আলাইকুম বন্ধুরা, কি খবর তোমাদের? সকাল বাজে পাঁচটা বিশ, বাসা থেকে বের হয়ে গেলাম কাজের জন্য। ও ঢুকে গেলাম লিফটের ভিতর। শুভ সকাল সবাইকে। সব গাড়ি পার্কিং টার্কিং করা একদম। বাসা থেকে বেরোয় আসলাম। এখন আমার কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে ভাই ব্রাদারের জন্য। বাড়িটার সিকিউরিটি গার্ড খুব কড়া, এরা সব কার্ড পাঞ্চ করে বের করতে বের হতে হবে। বর্তমান কাজ শেষ, বাসার দিকে রওনা হচ্ছি। বের হলাম শপিং মলের ভিতর দিয়ে। তো এইটা এখানেই ছিল সাততলাতে। এই হলো শপিং মল, বিভিন্ন রকমের মানুষ।